আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন পুরাতন খামারিবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, গরুকে কৃমির ওষুধ খাওয়ানোর সময় যেই সব নিয়ম মানা জরুরি, এই ভিডিওটি আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আজকের ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ করছি, কারণ আপনি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। এই জন্যে বলছি যে এই জরুরি বিষয়টা প্রত্যেক খামারি এবং যারা গরু প্রতিপালন করেন তাদের সকলেরই জানা অত্যন্ত জরুরি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন যে এরকম আরও ভিডিও আমি আপনাদের জন্য দিব কিনা এবং এরকম ভিডিও আপনারা চান কিনা, এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা নতুন খামারি হতে চাচ্ছে এবং যারা নতুনভাবে গরু প্রতিপালন করতে চাচ্ছে তাদের সাথে। তো বন্ধুগণ, আজকে ভিডিও শুরু করছি, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। গরুকে কৃমির ওষুধ খাওয়ানোর সময় যেসব নিয়ম মানা জরুরি সেগুলো আমাদের দেশের অনেক গরু প্রতিপালনকারী এবং গরু পালনকারীরাই জানেন না। গরু পালনের সময়ে যে বিষয় নিয়ে বেশি ঝামেলায় পড়তে হয় সেটি হলো গরুর বিভিন্ন রোগবালাই। আর গরুর রোগবালাইগুলোর মধ্যে সবথেকে বেশি অন্যতম এবং গুরুত্বপূর্ণ রোগ হলো পরজীবী রোগ বা কৃমি রোগ। আজকে চলুন জেনে নেই গরুকে কৃমির ঔষধ খাওয়ানোর সময় যেই সব নিয়ম মানা জরুরি সেই নিয়মগুলো। সর্বমোট ৯টি নিয়ম আপনাদেরকে ফলো করতে হবে। এই ৯টি নিয়ম অবশ্যই ফলো করে আপনারা গরুকে কৃমিনাশক ঔষধ দিবেন এবং কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। আমি ৯টি নিয়ম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গরুর কৃমি হলে যে ৯টি নিয়ম আপনাদেরকে মানতে হবে, এই ৯টি নিয়মই আমি এখন আপনাদেরকে বলবো। খুব মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। ১ নাম্বার, গরুর কৃমি হলে সকালে খালি পেটে কৃমির ঔষধ খাওয়ালে সব থেকে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। সকালে গরুকে কৃমির ঔষধ খাওয়ালে তা বেশি কার্যকর হয়। ২ নাম্বার, গরুকে কৃমির ঔষধ খাওয়ানোর সময় ট্যাবলেট গুঁড়া করে চিটা গুঁড়া অথবা কলা পাতার সাথে মুড়িয়ে খালি পেটে খাওয়াতে হবে। ৩ নাম্বার, গরুকে কৃমির ওষুধ খাওয়ানোর পর কমপক্ষে ১ ঘন্টা কোনো ধরনের খাদ্য প্রদান করা যাবে না। ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামারি আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই জিনিসটি অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এবং গুরুত্বের সহিত মনে রাখতে হবে। গরুকে আপনারা যখন কৃমিনাশক ঔষধ খাওয়াবেন তখন থেকে শুরু করে ১ থেকে ১.৫ ঘন্টা গরুকে কোনো রকমের কোনো খাবার আপনারা দিবেন না।
4 নাম্বার, এই জিনিসটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ। গরুকে কোনোভাবেই দানাদার খাদ্যের সাথে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। গরুকে দানাদার খাদ্যের সাথে পানি মিশিয়ে কৃমিনাশক ঔষধ খাওয়ালে তেমন কোনো কাজ করে না, বরং উল্টা রিয়াকশন করে। যে রিয়াকশন করে সেই রিয়াকশনের ছবি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এটা একটা আমার ফেসবুক পেজের মধ্যে একজনে পাবলিশ করেছিল। সে দানাদার খাদ্যের সাথে কৃমিনাশক ঔষধ দিয়েছিল, দেওয়ার পরে সে গরুর 7 দিন থেকে 8 দিন হয়ে গেল পাতলা পায়খানা কমছে না। ইভেন পাশাপাশি তার যে গরুর পেটে যে উপকারী কৃমিগুলো থাকে সেগুলো সহ মরে বের হয়ে পড়ে আছে, আপনারা ফ্লোরেও দেখতে পাচ্ছেন। সুতরাং 4 নম্বর যে পয়েন্টটা আমি আপনাদেরকে বললাম, এই 4 নম্বর পয়েন্টটা খুব মনোযোগ দিয়েই মনে রাখবেন এবং সুন্দরভাবে মনে রাখবেন। আমি আপনাদের সুবিধার্থে আবার বলছি, গরুকে কোনোভাবেই দানাদার খাদ্যের সাথে কৃমির ঔষধ খাওয়ানো যাবে না। গরুকে দানাদার খাদ্যের সাথে পানি মিশিয়ে কৃমিনাশক ঔষধ খাওয়ালে তেমন কোনো কাজ করে না, বরং উল্টা রিয়াকশন করে। 5 নাম্বার, গরুকে প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ কৃমির ঔষধ খাওয়ানো ঠিক নয়। যদিও কৃমিনাশক ঔষধ নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি পরিমাণ খাওয়ালে গরুর তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু প্রয়োজনের তুলনায় অধিক মাত্রায় যদি আপনি খাওয়ান, সেই ক্ষেত্রে আমি স্ক্রিনে যে ভিডিও দেখিয়েছি এবং যে ছবিটি দেখিয়েছি ঠিক এরকম হতে পারে। অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। যে জিনিসটি ক্রিয়া আছে মানে কাজ করে, সেই জিনিসটি অকাজও কিন্তু করে। সুতরাং মাত্রা বজায় রেখে কৃমির ওষুধ খাওয়াবেন, অবশ্যই মাত্রা অতিরিক্ত খাওয়াবেন না। 6 নম্বর, গর্ভবতী গাভী বাচ্চা প্রদানের কমপক্ষে 45 দিন পর কৃমিনাশক ব্যবহার করতে হবে, কিন্তু এর আগে গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। ভিডিওতে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুর মধ্যে দুটা গরু গাব আছে, একটার 4 মাস, একটার 5 মাস। গরুর মালিকের সাথে আমি যখন কথা বলছিলাম তখন উনি বলেছিলেন যে, আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনার গরুকে কৃমিনাশক ঔষধ আপনি খাওয়াইছেন কিনা। সে আমাকে জানিয়েছেন যে অনেকদিন আগেই খাইয়েছেন, এখন গর্ভবতী, যার কারণে সে খাওয়ায়নি, তবে বাচ্চা হওয়ার পরে সে খাওয়াবে। এজন্য আমি তাকে অবশ্য পরামর্শও দিয়েছি যে বাচ্চা হওয়ার 45 থেকে 50 দিন পরে আপনি কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। 7 নাম্বার, গরুকে কোনোভাবেই মাত্রার চেয়ে কম পরিমাণে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। মাত্রার চেয়ে কম খাওয়ালে কৃমি না মরে গিয়ে বরং আরও বৃদ্ধি পাবে। যদিও এটা 5 নাম্বারের সাথে অনেকটা মিল রয়েছে, আমি 5 নাম্বারে যে পয়েন্ট বলেছিলাম সেটার সাথে মিল রয়েছে, তারপরেও 7 নাম্বারে যে পয়েন্টটা বলছি মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে গরুকে কোনোভাবেই মাত্রার চেয়ে কম পরিমাণে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। মাত্রার চেয়ে কম খাওয়ালে কৃমি না মরে গিয়ে বরং আরও বেশি আক্রমণ করবে। সুতরাং যেটুকু মাত্রায় দরকার গরুকে সেটুকুই দিতে হবে, কমও দিবেন না, বেশিও দিবেন না। কম দিলেও বিপদ, বেশি দিলেও বিপদ।
৮ নম্বর, গর্ভবতী গাভীকে কৃমির ওষুধ খাওয়ানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। ৮ মাসের উপর গর্ভবতী গাভীকে কৃমিনাশক খাওয়ানো উচিত নয়। বিষয়টা ভালো করে খেয়াল করবেন, যে গাভীর গর্ভের বয়স ৮ মাস পার হয়ে গেছে, মানে ৮ মাস হয়েছে এবং পার হয়েছে, সেই সমস্ত গাভীকে ভুল করেও কখনো কৃমিনাশক ঔষধ দেয়া যাবে না। যদি এর আগে, মানে ৮ মাসের আগে কোনো গাভীকে কৃমিনাশক ঔষধ দেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনি আপনার পাশের উপজেলা পশু সম্পদ অধিদপ্তর এবং উপজেলা পশু হাসপাতালে যে ডাক্তাররা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে, কনসাল্ট করে তাদের পরামর্শ নিয়ে আপনি কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। আপনি কখনোই ভুল করে আমার মতো ইউটিউবার, আমার মতো ইউটিউবে যারা বিভিন্ন রকমের চিকিৎসা বিক্রি করেন, চিকিৎসা দেন, এই ধরনের চিকিৎসা বিক্রি করা ইউটিউবার এবং চিকিৎসা বিক্রি করা ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে ভুল করে কখনোই খাওয়াবেন না। অবশ্যই আপনার পাশের যে ডাক্তার রয়েছে তার সাথে পরামর্শ করে আপনি খাওয়াবেন। সর্বশেষ ৯ নাম্বার, গরুকে নিয়মিত অর্থাৎ প্রত্যেক ৩ মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। এতে যেমন গরু কৃমির হাত থেকে রক্ষা পাবে, তেমনি গরুর স্বাস্থ্য ঠিক থাকবে। যদি গরুর স্বাস্থ্য ঠিক থাকে, অবশ্যই গরুটির দ্বারা আপনি বেশি প্রফিট অর্জন করতে পারবেন বা বেনিফিটেড হতে পারবেন। সুতরাং ভালো থাকুক আপনার গরু, ভালো থাকুক আপনার খামার, সবসময় এই প্রত্যাশা করব। এজন্যেই বলছিলাম যে আপনার গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর জন্য সময়ে এই ৯টি নিয়ম আপনারা অবশ্যই ফলো করবেন। এখানে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিও যে গরুগুলো দেখাচ্ছি, এই গরুর যে মালিক রয়েছেন তার সাথে আমি খুব বেশি না, একটা দুইটা কথা জিজ্ঞাসা করেছিলাম, শুনে নেই তার কথা। তার কথা শোনার পরে আমরা ভিডিওটি শেষ করে দিব। চাচা, আপনার এই গরুগুলার কৃমির ওষুধ কতদিন হয় দেন নাই?
না, বোধ হয় 6 মাস থেকে দিইনি।
6 মাস।
6 মাস।
তা আপনি কি মনে করতেছেন না যে এই গরুগুলার কৃমির ওষুধ দেওয়া দরকার?
এখন দিব না, কারণ গাব আছে।
ও, গাব আছে না?
গাব আছে।
আচ্ছা, যেগুলা গাব নাই, যে বাচ্চাগুলা
বাচ্চাগুলোরও দেওয়া লাগবে।
দেওয়া লাগবে না?
হুম।
আচ্ছা ঠিক আছে।
দুটাই গাব আছে তো।
এই দুইটা কতদিনে গাব?
ওইটা বোধ হয় 5 মাসের গাব, আর এটা মাস।
এটা 5 মাস,
হুম।
আর এটা
এটা বোধ হয় মাস 4, 4 মাস।
4 মাস। অফিসের বীজ দিচ্ছেন নাকি
অফিসের বীজ দিছি তো হয় নাই, পরে দেশি বীজ লাগে।
দেশি বীজ দিচ্ছেন না?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।